প্রতি বছর বিনামূল্যে বিদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় অধ্যয়নের সুযোগ দিয়ে থাকে ব্রুনাইয়ের দারুস সালাম বিশ্ববিদ্যালয়। সম্পূর্ণ বিনামূল্যে এই স্কলারশিপে স্নাতক, স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি অর্জনের সুযোগ পাবেন শিক্ষার্থীরা। বাংলাদেশ সহ সব দেশের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন এই স্কলারশিপের জন্য। প্রতি বছর 2025-26 শিক্ষাবর্ষে বিনামূল্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় অধ্যয়নের সুযোগ দিচ্ছে ব্রুনাইয়ের দারুস সালাম বিশ্ববিদ্যালয়। আবেদনের শেষ সময় 28 ফেব্রুয়ারি। আগে জেনে নিন সুবিধাগুলো। সম্পূর্ণ টিউশন ফি মওকুফ করা হবে। প্রতি মাসে শিক্ষার্থীদের 2200 brunei ডলার, প্রায় 1,96,216 টাকা প্রদান করবে। রেজিস্ট্রেশনের খরচ প্রদান করা হবে। অন্যান্য ফি মওকুফ করবে। ব্রুনাই বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপে কোর্স ওয়ার্ক প্রোগ্রামের মেয়াদ 12 মাস, গবেষণা প্রোগ্রামের 24 মাস, পিএইচডি মেয়াদ 36 মাস। বিজ্ঞান অনুষদের অধীনে জীববৈচিত্র্য, জীববিদ্যা, বায়োটেকনোলজি, রসায়ন, কম্পিউটার সায়েন্স, গণিত, ফলিত পদার্থবিদ্যা। কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের অধীনে নৃতত্ত্ব, ফলিত ভাষাতত্ত্ব ও ইংরেজি সাহিত্য। ব্যবসায় অনুষদের অধীনে ব্যবস্থাপনা, অর্থনীতি, ব্যবসায় প্রশাসন, ফলিত অর্থনীতি ইত্যাদি বিষয়ে পড়াশোনা করা যাবে। আবেদনে লাগবে যে যোগ্যতা: স্নাতকোত্তরের আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই প্রথম শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। পিএইচডি প্রোগ্রামের আবেদনের জন্য স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ইংরেজি ভাষা দক্ষতা প্রমাণে IELTS academic band score overall 6 অথবা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সনদের প্রয়োজন হবে। তবে যাদের নেই তারাও আবেদন করতে পারবেন। ডিগ্রি অর্জন শেষে নিজ দেশে ফেরত আসতে হবে। কখন কিভাবে আবেদন করতে পারবেন? প্রতি বছরের শুরুতে আবেদন আহ্বান করা হয়। আবেদন করা যায় অনলাইনে। আবেদনকারীর পূর্ণাঙ্গ সিভি, আবেদনকারীর passport, reference letter, academic transcript, statement of purpose, research proposal থাকতে হবে। 2025-26 শিক্ষাবর্ষেও বিনামূল্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের উচ্চশিক্ষায় অধ্যয়নের সুযোগ দিচ্ছে ব্রুনাইয়ের দারুস সালাম বিশ্ববিদ্যালয়। আবেদনের শেষ সময় 28 ফেব্রুয়ারি।